ঠিক আছে, খুব একটা গরম নেই। তো এমনই একটা বাজে কাজ যেটা হয়তো কেউ এখনো শোনেনি। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আর তোমরা দেখছো my village life Sandip channel. আমি Sandip, আমার পুরো ফ্যামিলির সঙ্গে তোমাদের নতুন একটা ভিডিও, নতুন একটা দিন শুরু হলো। তো সকালবেলায় কিষাণু খালি পায়ে বেরিয়ে গেছে ঘুমের থেকে উঠে, আর দাদার কোলে। তো আমি আবার একটু চাইছি একটু ঢাকাঢুকো থাকুক, ঠান্ডার মধ্যে ঠান্ডা না লাগুক, তো সেই কারণে ওর পায়ে মুজোটা পরিয়ে দিচ্ছি। আর এদিকে মিস্ত্রিরা সব এসে গেছে, তাদেরকে বাবু ডিরেকশান দিয়ে দিচ্ছে কি কাজ করবে না করবে। সামনের মার্বেলগুলো বসাবে, টাইলস বসবে, তো সেইগুলো কাজ চলছে।
বাইক চলে যাবো।
আচ্ছা, তুমি বাইক যাবা?
আমি শুধু যাবো।
তুমি শুধু যাবা, আর কিছু যাবে না, তুমি শুধু যাবা।
দেখে দুটো।
আসলে এই কুকুরের বাচ্চাগুলো <clears throat> যারা যারা নিয়ে গেছিলো সব আশেপাশেই হয়তো কেউ নিয়ে গেছিলো। এই যে আবার ফেরত চলে এসেছে এই তিনটে, তিনটে না দুটো, এই এটা তো <clears throat> আমাদের বাড়িতেই ছিল, আর ওই দুটো আশেপাশেই কেউ নিয়েছিল, যার জন্য চলে এসেছে খুঁজে খুঁজে। তো যাই হোক, <clears throat> আর বাকিগুলো তো একটাও পাইনি এখনো। কবে যাবো পুজো দেখ, কোথায় দেখি, দেখি কোথায় হাসুর দিছে দেখি।
আমি ঘুমাইছিলাম ছোটবেলা, দেখলাম আমার ম্যাও ম্যাও দেখলাম আমার রাত্রেবেলা হয়ে গেছে।
মিথ্যে বলো না, মিথ্যে বলতে নেই। এই যে ওই যে ওর মা এসছে, আবার ওর মা চলে এসেছে। এই যে কতগুলো বাচ্চা, আর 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 চারটে কোথায় গেল? এই তোর আর চারটে বাচ্চা কোথায় গেল? কোথায় গেল?
দাও ওইটা।
এই দিক চলো, কুকুরের ওই জায়গায় থাকা যাবে।
বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছে, এখনো দদ খায়। ইস। আজকে বাড়িতে অনেক মিস্ত্রি, টাইলসের মিস্ত্রিও এসছে আমাদের এই সিঁড়ির কাজ করবার জন্য। তো আবার কোথায় গেল, কি মেশিন প্রবলেম হয়েছে সেজন্য। আর প্লাস্টার মিস্ত্রি আছে, রঙের মিস্ত্রি, বাড়িতে ফুল ফার্মে কাজ চলছে আজকে। তো এখানে সিঁড়ির তলাটায় ডেটও করা হচ্ছে, এখানে তো মার্বেল বসানো নেই বা টাইলসও বসানো নেই, ডেটও হবে এখানে। আর ঘরের তো অবস্থা এই, উপরের কাজ এখন করছে না। তো আমরা প্ল্যান করেছি এই যে এখন তো এইদিকে এইসব চলছে, এই ঘরটার তো পুরো ইয়ে আছে, কমপ্লিট আছে। তো এটাতে ফাইনাল কোট দিয়ে দিল আজকে পট্টি। তো এই দুটো বাথরুমটা আর এই ঘরটা রং করে কমপ্লিট করে দেবে। তারপরে এই দরজাটা অর্ডার দেওয়া আছে, আজকে খোঁজ নেবো, যদি দরজাটা হয়ে যায় তাহলে এই ঘরটা কমপ্লিট, ঢুকে যেয়ে পড়তে পারবে এই ঘরে। তো আমাদের একেবারে তিনতলার ওপর থেকে পুরো আমাদের পেছনের জমিগুলো কেমন লাগছে দেখো। আর সকালবেলায়, সকাল বলা যায় না অ্যাকচুয়ালি, এখন বেজে গেছে 11:15। তো এই অবস্থা। আজকে কি মনে হচ্ছে, রোদ্দুর উঠবে? তোমাদের কি মনে হয়? প্রত্যেকটা জায়গায় একই অবস্থা, আর ভীষণ ভীষণ ঠান্ডা, আর যা হাওয়া আসছে না কি বলবো, ঠান্ডা লেগে যাচ্ছে। আর আমার এমনি একটু ঠান্ডা লেগেছে। বাইরের দৃশ্যটা এরকমই লাগছে আজকে। তো রোদ্দুরের খোঁজে খোঁজে তিনতলা পর্যন্ত উঠে পড়েছি। আর জানো সিঁড়িঘরের ওপরে আমাদের কোনো সিঁড়ি নেই ওঠার জন্য, ওই অনেক কায়দা কলম করে উঠতে হয়। যাই হোক, বেশ ভালোই লাগছে কিন্তু, ঠিক আছে ভিউটা কেমন লাগছে। ঠান্ডা তো লেগেছে, আবার এর উপরে উঠেছি, হাওয়া আসছে, আরো বেশি ঠান্ডা লাগছে। কুয়াশা কুয়াশা একদম পুরো ওয়েদার, চারিদিকে সাদা সাদা তবে দেখা যাচ্ছে, কিন্তু হলদে হলদে সর্ষের ফুলও দেখা যাচ্ছে। এই সর্ষেটা হচ্ছে আমাদের, আর ওই দিকটাও আছে, ওইটাও হচ্ছে আমাদের, ওটা আমাদের ফুলের জমি টমিগুলো অনেক, যেগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো সুন্দর ফুল উঠছিল, ওখান দিয়ে হেঁটে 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 ভিডিও করছিলাম, কিষানু পোজ নিচ্ছিল। তো সেই সর্ষেগুলো দেখো, সর্ষের ফুল পড়ে গিয়ে ওই যে ওরকম হয়ে গেছে, সর্ষে হয়েছে পুরো। ওই যে মা কলপারে বসে থালা বাসন মাজছে, যতই শীত পড়ুক ওনার গায়ে কিছু থাকবে না, এটা হচ্ছে ব্যাপার। বাবা ঠান্ডাই লাগে না আমার।
সকালবেলায় চলে এসছে ফেরিওয়ালা বাড়ির ওপরে। 10 টাকায় হেরেক মাল, 10 টাকায় হরেক মাল, গাড়ি ভর্তি জিনিস সব 10 টাকা। সকালবেলায় ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। যা ফেরিওয়ালা এখনো দাঁড়িয়ে আছে, কাকি একটা জিনিস নিয়েছে, টাকা আনতে গেছে ওই জন্য। তো সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে আমাদের সবার। Tata tata tata. আতো আতো। জিকু জিকু জিকু। বাবা নে। চুলদাড়িটা তো কেটে নিলাম, আর শরীরটা খুব খারাপ লাগছে। কালকের থেকে ঠান্ডা লেগেছে ভীষণ, নাকটা আটকে গেছে, আর ভাল লাগছে না। জ্বর টর আসবে নাকি বুঝতে পারছি না। তো ও চলো বাড়ির দিকে যাই, স্নান টান করতে হবে বাড়ি গিয়ে। ভাল লাগছে না, মনে হচ্ছে নাকটা পুরো আটকে, কথা ভারী হয়ে গেছে, ঠান্ডা লাগছে ভীষণ। তো স্নান করে চলে এসেছি, আর ভীষণ ঠান্ডা লাগছে, জ্যাকেটটাও পরা হয়নি। খেয়ে নি, আর খেয়ে দিয়ে একটু ওষুধ খাওয়া হচ্ছে। ভীষণ ভীষণ ঠান্ডাও পড়েছে, আর এদিকে আমার ঠান্ডাও লেগেছে। আমার মনে হচ্ছে যেন আমি অনিয়মে স্নান করছিলাম, ওটাই ভালো ছিল। যেই একটু দুটোর মধ্যে স্নান করছিলাম, ব্যাস। জানি না, আমার ভালো লাগে একটা প্যারাসিটামল খেয়ে একটা ঘুম দিয়ে দিই, তারপর দেখি বিকালবেলা কি পরিস্থিতি আছে, নাহলে ডাক্তারের কাছে যাওয়া গিয়ে। মটর শাক এনেছিলাম আগের দিন, সেটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আমি সকালবেলা চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর রান্না হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছটা কালকে এনেছিলাম, সেটাই কয়েক পিস ছিল। মা আবার এইগুলো বেশ ভালোই, যদি একটু বেশি মাছ আনি যেদিন সেদিনকেই বাটিতে রেখে দেবো।
এই হচ্ছে মটর শাক চিংড়ি মাছ দিয়ে, আর এই হলো বেগুন দিয়ে কাতলা মাছ, আর সিম দিয়ে, ও আর ধনে পাতা দিয়ে। হ্যাঁ,
ওই গাড়ির বাড়ির কি পাথর দিয়ে যেটা দিলি না এমনি সিমেন্ট দিয়ে দিলি?
ওরা কি যেন করে দেবে বললো, সিমেন্টের উপরে ছোট ছোট পাথর বসিয়ে ওই ওদের ওই মেশিন দিয়ে ঘষে ঘষে কি করবে,
ছোট ছোট পাথর বলতে এই পাথর
ভাঙা ভাঙা, হ্যাঁ, মাঝখানে মাঝখানে সাজিয়ে সাজিয়ে কি এটা
আলাদা পাথর।
খাওয়া দাওয়া করে এসে একটু শুলাম, আর ওষুধও খাওয়া হয়ে গেছে, একটু ঘুমিয়ে তারপরে বিকেলবেলায় যদি একটু শরীরটা ঠিক হয়। ঠিক আছে, খুব একটা গরম নেই, ওষুধ খেলাম তো।
মশারিটা খুলছিস কেন?
দিনের বেলা মশারিটা নেই।
ও বাবা, লেবু খেয়েছিস? ও কি ওরা আসবে আজকে? সীমারা বললো তো আসবে কালকে সকালে।
কিরম করে এরকম করে পড়ে যায়? কই পড়ছে না তো, কই তুমি তো পড়তে পারছো না।
এত নিচে পড়ে যাচ্ছে।
মানে মোবাইলে এরকম করলে নাকি জামা পরে পরা হয়ে যায়, ও দেখেছে।
ওই কার্টুনে দেখে, কার্টুনে দেখে যাচ্ছে।
তো ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, আর শরীরটা বেশ বেশ খারাপ লাগছিল এই স্নানের আগে। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে এই একটা জ্বরের ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন সন্ধে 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 হতে গেল, তো এখন উঠেছি, এখন একটু ভালো লাগছে। তো দেখা যাক রাতটা কেমন কাটে। আর হ্যাঁ, আরেকটা খুব ভালো খবর, সেটা হচ্ছে গিয়ে আমার যে একটা এক্সট্রা ভিডিও ছিল না, একদিন পর পর আমাকে ভিডিও দিতে হতো, যার জন্য মানে পরশু দিনের ভিডিও আজকে যেত, আজকের ভিডিও একদিন বাদে যেত, এই সমস্যাটা হচ্ছিল। তো সেই জন্য সেই ব্যাপারটা আজকে মিটিয়ে ফেলেছি, মানে দুটো চ্যানেলে দুটো ভিডিও দিয়ে দিয়েছি।
হ্যাঁ বয়সে
এখন সব তোমাদের যে ভিডিওগুলো আসবে সব কারেন্ট ভিডিওই আসবে। তো এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা গেল কালের ভিডিও, মানে এটা হচ্ছে 12 তারিখের ভিডিও, আজকে 13 তারিখে আসছে। ওই বেশি পুরোনো ভিডিও দিলে না নিজের কাছেও খারাপ লাগে যে আজকের আপডেটটা পরশু দিন গিয়ে পাচ্ছে, সেটা অনেকেই আবার ভুলও বুঝেছে। তো যদিও আমি বলে দিয়েছিলাম। কুয়াশা তো বেশ ভালোই পড়ছে সন্ধ্যেবেলায়, সন্ধে হয়ে এসছে, আর দেখো এই যে কেমন কুয়াশা কুয়াশা ধোঁয়া ধোঁয়া এরকম। তো যাই হোক, এরকমই ওয়েদার। তো ঠান্ডা তো এখনও আছে, একটুখানি হাঁচি হলো আর চোখ টোক লাল হয়ে গেল, নাক দিয়ে ঠান্ডা তো। হ্যাঁ, তোলে তোলে তোলে
ঠিক করতে ভালো।
আচ্ছা, বেশ ঠান্ডা লেগে গেছে।
টাইম আসে না তো।
আর
8টা 10টা দল আইছিল, মেয়ে
তো
দল মেয়ে ছেলের।
ছেলের ব্যায়াম পার্টির দল,
সন্ধেবেলায় এরা এই যে
হ্যাঁ,
মেয়ে ছেলেরই মেলাগুলো দল আছে।
ঠান্ডার মধ্যে এইভাবে সব গুচি মুচি দিয়ে শুয়ে রয়েছে।
আবার সেই মেয়ে ছেলেরা এরকম রিং নিয়ে নিয়ে তালে একটু নাচছে, ওই রিংয়ের মতো করে নিয়ে নিয়ে, বুঝলি তো?
এদেরকে জায়গা করে দিয়েছে কিন্তু বাবু এটা ঘর বানিয়ে দিয়েছে এর মধ্যে, কিন্তু এর মধ্যে গিয়ে শোয় না, এর মধ্যে ভালো সুন্দর করে জায়গা করা আছে, এরা বাইরেই শুয়ে রয়েছে।
আবার এক মাইকে রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, সেই জায়গায় নাচ হচ্ছে।
বল খেলা।
আমি বললাম
বল খেলতে হবে না এখন, সন্ধ্যাবেলা হয়ে গেছে।
তবে সাঁওতাল ওই মেয়েরা যে ব্যায়াম পার্টি বাজায়, ওই একটা দল কোথায়
সন্ধ্যাবেলায় বল খেলে না বাবা। বাবা এই এই ভেঙে যাবে গাছটা, গাছটা ভাঙবে রে। কেন এর মধ্যে দিচ্ছ কেন তুমি?
জগদ্ধাত্রী পুজো এক জায়গায় দেখলাম কত রকম বাসা এইরকম
না
আমি বল খেলবো।
বড় বড় ড্রাম
না বল খেলতে, এই ওর মধ্যে মারবি না, দেখ গাছটা ভেঙে যাচ্ছে কিন্তু বাবা।
এখানে তাই বাজাচ্ছিল,
এই তো।
ওই জায়গায় ছিল, মানে ব্যানে থাকে বড় ড্রাম।
ওই জায়গায় যাই বড় বড় ড্রাম আর ডুম ডুম।
কি হচ্ছে বাবা, কি করছো,
হ্যাঁ,
কি করছো? আচ্ছা বাজাও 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 বাজাও। কি হলো, লজ্জা পাচ্ছ কেন?
বাজাও বাজাও, ঠাকুরের কাছে বাজাতে বাজাও।
বাবা ভিডিও করছে।
আর ভিডিও কলে কি হয়েছে তাহলে?
না না বাবা ভিডিও করে না,
ভিডিও কলে কি হয়?
বাবা মিথ্যা কথা ভিডিও করে না। এই দেখো আমি সংবাদে ভিডিও করে না, এমনি দিয়ে রাখি।
সন্ধ্যা দিচ্ছে, ভিডিও বাজাতে হয়।
দেখি আমি এটা দেখি।
তোমাদের জন্য আজকে আমি ভিডিওটা শ্যুট করলাম, কোনটা জানো? কিষানুর জন্মদিনের যে অ্যালবামটা আমরা করেছিলাম সেই অ্যালবামটা নিয়ে এসেছি, অনেকদিন হলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। তো আজকে একটু টাইম বের করে করে নিলাম ভিডিওটা। তো আশা করছি আজকেই বা কালকে চলে আসবে, অপেক্ষায় থেকো দেখার জন্য Sandip মিত্র চ্যানেলে। কত ভিড় রে ফাংশনে,
বসার জায়গা নাই, বসার জায়গা দেখ, ভিড় দেখ কত ভিড়।
বাবা কত লোক রে। তো আমি চলে এসেছি বাজার থেকে। আর মানে দুপুরের দিকে একটু শরীরটা খারাপ লাগছিল, তো ওষুধ টষুধ খেয়ে একটু ভালো লাগছে। আর তো চলে গেছি আর কি বাজারে। তো গিয়ে আবার ওখানে ফাংশন বলতে ওই নাচের অনুষ্ঠান হচ্ছিলো, যেগুলো তোমাদেরকে কি দেখাবো, দেখানোর মতন কিছু ছিল না ওর মধ্যে। তো আর তারপরেও কপিরাইটের একটা ব্যাপার আছে, ওরা হচ্ছে গিয়ে ডান্স প্রোগ্রাম হচ্ছে, তো সেই কারণে আর তোমাদেরকে ওসব কিছু দেখায়নি। তো যাই হোক, প্রচণ্ড ভিড় হয়েছে, দুদিন বাউল গান হলো আর আজকে আবার ফাংশন। তো যাই হোক, ওখানে ছিলাম, খুব কম সময় ছিলাম, তো চলে এসেছি। শরীরটা খুব একটা ভালো লাগছিল না তাই। আর তাছাড়াও একটা খুব বাজে খবর শুনলাম, তো সেটা এখন আর কিছু বলছি না, হয়তো যদি বলার হয় তো অন্য ভিডিওতে বলবো। তো আমি একটা আবার শুনলাম, তো এমনই একটা বাজে কাজ যেটা হয়তো কেউ এখনও শোনেনি এই সোশ্যাল মিডিয়া আজ পর্যন্ত। তো এরকমই কিছু একটা ঘটনা। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সেটা সে করবে। এবার ভুল জায়গায় যদি ক্ষমতা এসে যায় তো তার মিসইউজ তো হবেই। তো যাই হোক, এখনও সেভাবে আমি সঠিক জানি না, তো জানলে অবশ্যই তোমাদের সঙ্গে একটু তো বলবোই। তো দেখি আমি যেটুকু জানতে পেরেছি সেটা সত্যিই কিনা, তো তখন তোমাদের সঙ্গে কথা আর কন্টিনিউ করলাম না। তো আজকের মতন এখানেই শেষ করি। তবে হয়তো বা খুব ওই খারাপ খবরটাও তোমাদেরকে শোনাতে হতে পারে, বা যেখান থেকেই হোক শুনতে পাবে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। আগামী দিন আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন বাই।